দক্ষতার সঙ্গে কাজ করছে পুলিশ। নিন্দনীয় ঘটনা, দোষীর কড়া শাস্তি চাই। মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি পর্যন্ত আবেদন করা হবে, পুলিশ সেই দিকে এগোচ্ছে, সংশ্লিষ্ট সব ধারা দেয়া হয়েছে। ব্যতিক্রমী ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু সিপিএম আর বিজেপির এ নিয়ে কথা বলার একটা অধিকার নেই। সিপিএম জমানায় বানতলা সরকারি মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন, ধানতলা বরযাত্রীদের বাস থেকে নামিয়ে গণধর্ষণ, সিঙ্গুর তাপসী মালিক, নন্দীগ্রাম, এরম একের পর এক ঘটনা রয়েছে। বিজেপি উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস তার পরিবার, মণিপুর, মধ্যপ্রদেশ, সোনাজয়ী কুস্তিগিরদের শ্লীলতাহানি, একের পর এক ঘটনা রয়েছে। ফলে এই সিপিএম এবং বিজেপির কোনো অধিকার নেই একটা শব্দ বলার। কারণ অভিভাবকের মতো, দক্ষ প্রশাসকের মতো যা যা সিদ্ধান্ত নেওয়ার, অপরাধ হয়ে থাকলে অপরাধীকে ধরা হবে, তদন্ত হবে এবং ফাঁসি পর্যন্ত যা যা শাস্তি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। ফলে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসও বলছে চূড়ান্ত খারাপ ঘটনা, সমাজে ব্যতিক্রমী বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, নিন্দা, পুলিশ তদন্ত, গ্রেফতার, আরও তদন্ত চলছে এবং সর্বোচ্চ শাস্তির পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও মতামত জানিয়েছেন। আমাদের দলও পরিষ্কার বলছে এ নিয়ে কোনো, যাদের কাছের মানুষ গেছেন তাদের প্রতি সহমর্মিতা, যাদের ঘনিষ্ঠ মানুষ গেছেন তাদের শোক জানাবার পূর্ণ অধিকার আছে, কিন্তু ন্যায় বিচারের জন্য যা যা করা দরকার মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তাই এই নিয়ে অকারণ রাজনীতি করা, জলঘোলা করা, শকুনের রাজনীতি করার কোনো অধিকার সিপিএম বিজেপির নেই।